তো আমরা এখন নেমে পড়েছি এনজিপি স্টেশন। এই যে সবাই নেমে পড়েছি। কই বান্টি কই নেমেছো? তো চলো এখন যেতে হবে।
হ্যাঁ আসো।
সিদ্ধু তাকাও মা, কোথায় যাচ্ছ? ঘুরতে ঘুরতে এসছো মাই? পনেরো মিনিট আগে কি? হ্যাঁ,
সবাই যেতে হবে।
তো আমরা এখন স্টেশনে নেমে বাইরে বেরিয়ে একটু ছাওয়াতে এসে দাঁড়িয়েছি, কারণ এখানে প্রচন্ড রোদ্দুরের তাপ আর প্রচন্ড গরম। এখন সকাল কটা বাজে? এখন বাজে আটটা। তো এখন এত গরম। চলো এখন কোথায় যাচ্ছ? এই যে এখন কোথায় যাচ্ছ?
এখন যাবো গাড়ির দিকে, গাড়ি গাড়ি বুক করতে হয়, যেহেতু গাড়ি বুক হয়নি লাস্টে বলছি শুনি আবার ধরবে সবাই এসে।
গাড়ি ধরতে হবে। হ্যাঁ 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 গাড়ি বুক করতে হবে, তারপর তোমার সাথে কথা হবে।
লাস্টে বলছি যেহেতু গাড়ি বুক হয়নি, এখন গাড়ি বুক করতে হবে, তারপরে আবার কথা বলবো।
চলো। তো আমরা কিন্তু এনজিপি স্টেশনে নেমে গেছি, আর নেমে অনেকটা এগিয়ে এসেছি এদিকে, কারণ আমাদের এখন গাড়ি ধরতে হবে। গাড়ি ধরে তারপর যেতে হবে, তোমরা সবাই জানো সেটা। তো বান্টি গেছে জল আনতে, জল শেষ হয়ে গেছে। আর এখানে প্রচন্ড গরম, এত গরম লাগছে, গরমে ভাল লাগছে না। তো এই যে সবাই সবাই এখানে আমরা ওয়েট করছি, এখন গাড়ি ঠিক হবে, গাড়ি ঠিক করা হয়নি। এবার গাড়ি ঠিক করবে, গাড়িতে কথা বলবে, তারপর গাড়ি করে যাবো। তো আর ভাল লাগছে না, কতক্ষণে গিয়ে পৌঁছাবো, প্রচন্ড গরম, গরমে ভাল লাগছে না। তো আমরা এখন চলে এসেছি গাড়ি স্ট্যান্ডে। এই যে এখানে সমস্ত গাড়ি এখানে সব দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের গাড়ি ঠিক হলো?
হ্যাঁ ঠিক হয়েছে।
তো ঠিক হয়ে গেছে, এখন গিয়ে গাড়িতে উঠবো,
তো আমাদের খুবই কমের মধ্যে হয়েছে, সেটা পরে বলবো, এখন বলা যাবে না, কেন এখন যেহেতু এখন বললে স্ট্যান্ডে রয়েছে।
পরে বলবো, এখন বলছি না, এখন যেহেতু স্ট্যান্ডে রয়েছি এখন কিছু বলা যাবে না। হ্যাঁ তো চলো, এই যে সমস্ত গাড়ি এখানে রয়েছে, তো আমরা কোন গাড়িতে উঠছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ঠিক আছে।
তো এই যে আমাদের গাড়ি বের করছে এখন, এটাতে উঠবো আমরা। এই যে তো আমাদের চিনি, ও মা গাড়ি বেরোচ্ছে, এই যে গাড়ি বেরোচ্ছে, বেরোচ্ছে গাড়ি।
দাঁড়াবি না, দাঁড়া, উঠবে।
তখন সবাই গাড়িতে উঠবো।
তো দেখতেই পাচ্ছ যে আমাদের গাড়ি, আমাদের এখন আগে মানে তোলা হচ্ছে উপরে, আর ভিতরে অলরেডি সব উঠে গেছে।
লাগেজ সব তোলা হচ্ছে ওপরে, আর ওখানে উঠেও গেছে সব, পুচকে পাচকা উঠে গেছে।
তো আমরা এখন উঠবো, গাড়িটা দেখে কেমন লাগছে আমাদের বলো ওকে, আর কত পড়েছে অবশ্যই বলবো, এটা এখন বলবো না, পরে বলবো, গাড়িতে উঠে পরে বলবো।
তোমার গাড়ি? হ্যাঁ অবশ্যই পরে জানাবো, ডিটেলসে সব জানিয়ে দেবো।
হ্যাঁ
ওঠো।
ঠিক আছে।
তো আমরা এখন সবাই গাড়িতে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই যে আমাকে দিয়ে আমাকে দিয়েছে পেছনে, একদম দেখো একদম পেছনে বসেছি, আমার কষ্টের শেষ নেই। এই যে হাই, কোথায় বসেছো তুমি? হ্যাঁ সামনে।
সামনে।
আর এখানে সব এই যে এরা বাম দুই বোন আর আমার ছেলে আর আমার এই যে দিদি, বড়টা ছোটটা সব এখানে বসেছে। আর এখানে আমার জামাইবাবু আর আমি, দেখো আমাদের দুজনকে পুরো লাস্টের সিটে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন আনন্দ করে করে যাচ্ছি, আমরা এখন গাড়িতে আছি, আনন্দ করে যাচ্ছি।
ঘুষি মানেই ওর খুশি, তাই তো? সেটা ঠিক, এসি মানেই ওর খুশি। আরাম লাগছে?
তো চলো একদম পাহাড়ে গিয়ে দেখা হবে।
হ্যাঁ, জোরে করে বললো আরাম লাগছে।
এই কোথায় যাচ্ছি বলে দেবো?
হ্যাঁ বলে দাও এবার, আর কত বলবে?
না না, গিয়ে
হ্যাঁ
যেহেতু পৌঁছে গেছে গিয়েই বলবো, ভালো হলো গিয়ে।
বলবি।
আচ্ছা গিয়েই বলবো। তো যাচ্ছি পাহাড়ে, তো গিয়েই বলবো তোমাদেরকে কোথায় যাচ্ছি, কোন পাহাড়ে যাচ্ছি সেটা পরেই বলছি তোমাদেরকে।
কোন পাহাড়, পাহাড় তো অনেকই হয় না।
তো
তো আমরা এখন নেমে পড়েছি, এখানে দাঁড়িয়ে গেছে।
আমাদের গাড়ি দাঁড় করিয়েছে এখন একটা রেস্টুরেন্টের সামনে,
তো আজকে হচ্ছিল আমরা হচ্ছে নাম হচ্ছিল দা স্টপেজ নাম লেখা আছে। তো এখানে আমরা মানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো আর সকালে ব্রেকফাস্ট করে নেবো, দেখি সকালে কি খাওয়া যায়।
তো এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করবো।
তো এখন অলরেডি ঘড়িতে বাজে তো দশটা বাজে পাঁচ মিনিট বাকি। তো এখন মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা এখন লাগবে, বলতে পারছি না কতক্ষণ লাগে, যখন তো জ্যাম হয় একটু, তোমার ঘুমের সময় থেকে জ্যাম হয়, তো দেখা যায় কতক্ষণ লাগে।
কি খাবে তুমি?
তো চলো তাহলে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করা যাক।
খাবো খাবো। কি খাবে তুমি? তো আমাদের খাবার কিন্তু অলরেডি সবার আসেনি, আমার ছোট মানির খাবার চলে এসেছে। এই যে এখানে ভাত খাচ্ছে আমার মানি। কি খাচ্ছ মা? ভাত খাচ্ছ? ভাত খাচ্ছ তুমি? আর কি খাচ্ছ? পাপড়। তো মানি এখন ভাত খাচ্ছে। আর ওদিকে আমাদের সিদ্ধুদের ম্যাগি এসছে, এই যে ম্যাগি। তো আমাদের এখনো খাবার দেয়নি, আমাদের খাবারটা দিলে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি অর্ডার করেছি। গরম গরম ম্যাগি। হ্যাঁ, তো পাহাড়ে আসলে ম্যাগি খেতেই হবে, তাই তো?
তো আমাদের দিকে দিয়ে গেছে পরোটা, এই আলুর পরোটা দেখ না, দেখতে পাচ্ছ কত বড় বড় একটা পিস রয়েছে।
বিন্দার থেকে আমরা মোমো খাচ্ছি, এক চামচ লাগবে না।
আর এদিকে সোনালি মোবাইলে বসে পড়েছে।
বিন্দার মোমো শেয়ার করছি।
কেমন টেস্ট, কেমন?
গরম, টেস্ট গরম, ভালো।
গরম না? ভালো দেখলাম তো, ভালো ভালো লাগছে।
সবাই একটা একটা করে নিয়ে যাও।
সূর্য দিকে ম্যাগি খাচ্ছে এদিকে।
সস দাও না মা একটু। হ্যাঁ,
আমরা সবাই ছাদে এসেছি এখন।
দোলনা দোলনা দোল
তো আমরা এখন এসেছি ছাদে, আমরা নিচে খাওয়া দাওয়া সেরেছি, ছাদে এসেছি কারণ আমাদের ছোট মানি দেখতেই পাচ্ছ ও খাচ্ছে না, বুঝতেই পারছো বাচ্চা মানুষ, ও একটু বায়না না করে একটু না খেলিয়ে না ঘুরিয়ে খাওয়া যায় না।
উঠবে? দাঁড়া দাঁড়া উঠবে, দাঁড়া
তো ছাদটা দেখো, এখান থেকে ভিউটা, ও খাচ্ছে এখানে দোলনায় বসে, তো দোলনা রয়েছে। আর ভিউটা দেখো জাস্ট অপূর্ব সুন্দর। এই যে পাহাড়, দূর দূরান্ত খালি পাহাড়। পাহাড়ে এসেছি মানে পাহাড় তো দেখতেই হবে, তাই তো? আর যারা পাহাড় প্রেমী তাদের তো খুব ভালো লাগবে। আমি কিন্তু পাহাড় ঘুরতে খুব ভালোবাসি। আর এই যে ভালোবাসে কে একজন দেখো, কে ভালোবাসে পাহাড় ঘুরতে?
हम तो उड़ती पंछी की तरह घूम रही हूँ, झूम रही हूँ, इस तरफ पे पहाड़ और इस तरफ में हम तीनों पगली हैं। आओ राजा कुंडी मत धड़का।
বলে ব্রেন শর্ট হয়ে গেছে।
মুখটা তো না, আরে এটা ছাড়বো না, গানে গান দিয়ে দেবো, মিউজিক দিয়ে দেবো।
ওই সাইডটা দেখ, বাড়িটা তোল।
কেন রে বাড়ি কেন তুলবো?
আসো আসো, দেখ পর পর পর।
চলে এসেছি, পৌঁছে গেছি আমরা।
আমরা ফাইনালি পৌঁছালাম।
ব্যাগ ধরো এবার, যা যা ব্যাগ
এখন এখন কোথায় আছি? এখন আমরা মানে আমাদের নিতে আসবে হোটেল থেকে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, গাড়ি নামলো। জার্নি করে অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ একদম বাজে অবস্থা।
হাতে নে।
তুমি ব্যাগপত্র নামাচ্ছ?
হ্যাঁ আমি কি করবো, তোমার ভিডিও করছি, ব্যাগ নামাচ্ছি।
ওই ওপর থেকে নামাচ্ছে, আর বান্টিও গাড়ি থেকে নামাচ্ছে। অবস্থা খারাপ, আর ভাল লাগছে না। জার্নি কালকের দিয়ে শুরু হয়েছে।
এটা কার?
এটা ওদের।
ও তুমি ওদের ব্যাগ দিয়ে দিচ্ছ, গাড়িওয়ালাদের ব্যাগ দিয়ে দিচ্ছে।
ওই সেই বললাম এটা কার, তাই দেখলাম।
তো ওদিকে আমার মনারা নেমে পড়েছে, জামাইবাবু, সিদ্ধু আর দিদি এখনো নামেনি। দিদি সোনাকে নিয়ে এখনো গাড়িতেই আছে, ও থাকবে।
না নামবে না বলতে থাকবে। হ্যাঁ
এবার চলে যাও,
তো আমাদের সিদ্ধু দেখো ঘুরতে এসছে, দেখো কটা ব্যাগ নিয়েছে বাবা, দুটো ব্যাগ নিয়েছে, আর বৃন্দা একটা নিয়েছে।
এবার চলে যাও, চলে যাও।
তো এই যে দেখো যাচ্ছে, মনে পুরো যাত্রী পুরো ঘুরতে এসছে।
এবার দেখো পেছন থেকে দেখো,
তো চলো যাই।
এটা আমার দুটো, তিনটে আমার।
হ্যাঁ তোর দুটো না, এই যে হোটেল থেকে নিতে এসছে, এই যে ওরা লাগেজটা নিয়েছে, আর আমার কাঁধে একটা, ওদিকে বান্টি নিয়েছে, অনেক লাগেজ আছে।
তো আমরা এখন চলে এসেছি, এই পিছনে সোনালি রয়েছে আর নামছে মানে হ্যাঁ।
নামছি পাহাড়ের রাস্তায় নামছি ধীরে ধীরে।
আর হোটেল হচ্ছে আমাদের যে হোটেল, হোটেল অমনি দেখতে পাচ্ছ এখানে হোটেল অমনি।
হোটেল অমনি। তো চলো এখন ভেতরে যেতে হবে।
তো আমরা এখন ভিতরে যাবো, ভিতরে যত কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে এখন, তারপর রুমে যাবো আবার।
এবারে হালকা হালকা ঠান্ডা লাগছে একটু, তাই না?
হ্যাঁ হুম হুম না অত সময় ঠান্ডা লাগছে না, হালকা সামান্য।
হালকা ঠান্ডা লাগছে।
কোন দিকে?
তো আমরা ফাইনালি চলে এসেছি হোটেলের ভেতর, আর এখন আমি ইন করব আমাদের রুমে। তো আমাদের রুমে চলো, আমাদের রুম নাম্বার হলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর রুমের আগে একটা জিনিস দেখো, তোমার দেখাচ্ছি, বাইরে এখানে এসেই বাইরের ভিউটা, বাইরে এত সুন্দর ভিউ, এখন তো রুম তো বাকি আছে, দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা ভিউ রয়েছে এখান থেকে।
ভিউ, রুমে ঢোকার আগেই ভিউ পেয়ে যাব। এই হলো আমাদের রুমটা, এইদিকে একটা বেড, এইদিকে একটা বেড, দুটো বেড রয়েছে।
আর ভিউ
যেহেতু এখানে আমরা পাঁচজন থাকবো তাই দুটো বেড নিয়ে নিয়েছি। আর আরেকটা রুমে দেখো ভিউ, খাটে বসে রুমের ভিউ দেখো।
তারপরে মেন আকর্ষণ হচ্ছিল এটা, রুমে বিছানায় বসে ভিউ
বেডটি এনজয়
বেডটি।
তো এখানে একটা মিররও আছে।
করা যাবে।
অবশ্যই এটা জানালা খুলি তাহলে বোঝা যাবে না। হ্যাঁ এই যে হচ্ছে ভিউ, এখানে রুমে বসেই মানে কাঞ্চনজঙ্ঘার ভিউ দারুণ, টাইগার হিল যাওয়া লাগবে না, এখানে দেখা যাবে সব কিছু। দারুণ লোকেশন একটা।